সোমবার আচমকাই বাড়ির বাথরুমে পড়ে গিয়ে গুরুতর চোট পান তৃণমূলের মুখপাত্র তথা রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বর্তমানে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন তিনি। চিকিৎসকেরা ইতিমধ্যেই এক্স-রে, স্ক্যান সহ বিভিন্ন শারীরিক পরীক্ষা সম্পন্ন করেছেন। পা এবং মাথায় আঘাত লেগেছে বলে জানা গেছে। সোমবার দুপুর 3টে নাগাদ সূত্রের খবর অনুযায়ী পায়ের আঘাত গুরুতর হওয়ায় মঙ্গলবার তার অস্ত্রোপচার করা হতে পারে। তবে দল বা পরিবারের তরফে এখনও সরকারিভাবে তার শারীরিক পরিস্থিতি সম্পর্কে কিছুই জানানো হয়নি। চিকিৎসক মহলের দাবি, শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। 57 বছর বয়সী কুণাল ঘোষ রাজনৈতিক মঞ্চের পাশাপাশি সংবাদ মাধ্যমের পরিচিত মুখ। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলিতে বিশেষত নির্বাচন কমিশন নিয়ে প্রকাশ্যে সমালোচনা করতে দেখা গেছে তাকে। উল্লেখ্য, প্রায় 11 বছর আগে সারদা চিটফান্ড মামলায় গ্রেফতার হয়েছিলেন কুণাল ঘোষ। প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দি অবস্থায় তিনি একবার আত্মহত্যার চেষ্টাও করেছিলেন বলে জানা গিয়েছে। সম্প্রতি সেই ঘটনার উল্লেখ করে একটি ফেসবুক পোস্ট করেছিলেন তিনি। কুণালের দ্রুত আরোগ্য কামনায় ইতিমধ্যেই রাজনৈতিক মহল থেকে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে।